কি সাজা হলো? কি করেছিলেন আপনি? আপনি তো আহ, শিশুকে আহ, খুন করেছিলেন, কি বলবেন? হাইকোর্টে যাবেন?
ঘটনায় পক্সো ধারায় মামলা রুজু করে তদন্তে নেমে পরের দিনই অভিযুক্ত রিকশা চালক বাসু কালিন্দিকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযুক্ত অভিযুক্তকে গ্রেপ্তারের দেড় মাসের মাথায় আদালতে মামলার চার্জশিট জমা করে তদন্তকারী পুলিশ। এরপর থেকে মামলা চলতে থাকে। গত পাঁচ বছরে মোট বারো জনের সাক্ষ্য গ্রহণ করে আদালত। পাশাপাশি নিগৃহীতার সন্তানের ডিএনএ রিপোর্ট মিলে যায় অভিযুক্ত বাসু কালিন্দির ডিএনএর সঙ্গে। আর এসব তথ্য প্রমাণ ও সাক্ষ্যর ভিত্তিতে বাঁকুড়া জেলা আদালতের বিচারক গতকাল অভিযুক্ত বাসু কালিন্দিকে দোষী সাব্যস্ত করে। আজ অভিযুক্তকে কুড়ি বছর কারাদণ্ড ও দশ হাজার টাকা জরিমানা এবং অনাদায়ী আরও এক বছর কারাদণ্ডের নির্দেশ দেয় আদালত। এই রায়ের পর আসামি পক্ষের আইনজীবীর দাবি, মামলার রায় ভালোভাবে দেখা হবে। পরবর্তীতে আসামি চাইলে এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে উচ্চ আদালতে মামলা দায়ের করা হবে। বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারির report, S news Bangla.
Sexual assault, section six POCSO অ্যাক্টের allegation ছিল, নাবালিকা ধর্ষণ, উপর্যুপরি ধর্ষণ এবং নাবালিকা গর্ভবতী হয়ে পড়ে, নাবালিকা বাচ্চা প্রসব করে, এই অভিযোগ ছিল। মামলা কুড়ি বছর, দু হাজার কুড়ি সালে মামলাটা ইনিশিয়েট হয়, পাঁচ বছর ধরে মামলা চলল, আসামি কাস্টাডিতেই ছিল। আজকে মাননীয় জজ সাহেব সাজা ঘোষণা করলেন। কুড়ি বছরের যেটা সব থেকে সর্বনিম্ন কনভিকশন সাজা দেওয়া যায় এই ধরনের অপরাধের ক্ষেত্রে, সেই সর্বনিম্ন সাজাই দেওয়া হয়েছে ওকে। কুড়ি বছরের জন্য ইমপ্রিজনমেন্ট দেওয়া রয়েছে। পাঁচ বছর ধরে আসামি যেহেতু জেলে রয়েছে, যে সময়টা জেল খাটছে সেই সময়টাও বাদ হবে। আর দশ হাজার টাকা ফাইন দেওয়ার জন্য জজ সাহেব নির্দেশ দিয়েছেন, অনাদায়ে আরও এক বছরের জেল।
পরবর্তী পদক্ষেপ?
পরবর্তী পদক্ষেপ আমরা দেখি, জাজমেন্ট আমরা আরও খুঁটিয়ে দেখবো, স্ক্রুটিনি করব। তারপর লিগ্যাল এড থেকে যদি উনি মনে করেন, উনি লিগ্যাল এড থেকে এই রায়ের বিরুদ্ধে চ্যালেঞ্জ করে হাইকোর্ট যেতে পারেন।
কি অভিযোগ ছিল?
অভিযোগ ছিল বাসু কালিন্দি, এখন বয়স পঞ্চা তখন বয়স ছিল পঞ্চান্ন বছর, এটা দু হাজার কুড়ি সালের ঘটনা। উনি রিক্সা চালাতেন। তো যে মালিকের রিক্সা চালাতেন সেই মালিকের মেয়ে বাড়িতে ছিল। সেই বাড়িতে এসে মেয়েকে একা পেয়ে তাকে ভয় দেখিয়ে ধর্ষণ করে। তারপরে ভয় দেখানোর পরে দিনের পর দিন এটা চলতে থাকে, মেয়েটি প্রেগনেন্ট হয়ে পড়ে। মেয়েটি তখন ক্লাস টেনের ছাত্রী ছিল মিশন গার্লস স্কুলে, এবং সে এরকমভাবে চলতে থাকার পরে মেয়েটি প্রেগনেন্ট হয়ে পড়ে, মেয়েটির বাচ্চা হয়। তো এই কেসে চার্জশিট হয়েছিল কুড়ি এক দু হাজার একুশে। এরপরে বারো জন সাক্ষী হয়েছে, বারো জন সাক্ষী সাক্ষ্যতে মোটামুটি কেসটা প্রমাণ হয়েছে এবং জজ সাহেব আজকে সাজা ঘোষণা করলেন। ওনার কুড়ি বছরের জেল হয়েছে, দশ হাজার টাকা জরিমানা এবং ভিজিকে ছ লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়া হয়েছে।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। Mobile number eight six one double seven four seven eight zero six অথবা six two nine five eight nine five zero six five এই নম্বরে।